ভাবে যদি কলমি শাক রান্না করেন তাহলে কিন্তু এই শাকের প্রেমে আপনারা পড়ে যাবেন। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেরি না করে ঝটপট শুরু করি। আমি সোমা চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কলমি শাকের ভাজা। কিভাবে বানাচ্ছি চলুন ঝটপট দেখে নিই। এখানে কলমি শাকটাকে আমি ছোট ছোট কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়েছি। দিয়ে যখন শাকটা একটু কমে যাবে আর জলটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন এর মধ্যে লবণটা দিলাম। লবণটা একটু শেষের দিকে দেবেন, তাহলে কলমি শাকটা কিন্তু ঘাঁটা হবে না আর খুব একটা বেশি সেদ্ধও হবে না। লবণের সাথে কিন্তু এখানে হাফ চামচের মতো আমি চিনিও দিয়েছি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে একদম দেখুন জলটা শুকিয়ে গেছে। এখানে কড়াটা আমি আর পরিষ্কার করছি না, আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন। একটু পোড়া পোড়া হয়ে যায় যেহেতু চিনিটা থাকে। এবার কড়াই দেখুন হাফ চামচের মতো সর্ষের তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দুটো দিলাম। এটা যেমন একটু হালকা ঝাল হবে সেরকম কিন্তু ফ্লেভারটাও আসবে। এবার থেতো করা রসুন এখানে দিয়ে দিলাম। থেতো করা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক চামচের মতো পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটাকে এই রসুনের সাথে একটু হালকা করে ভেজে নেবো, খুব একটা লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এই সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, আর কিছুই নয়। এটা আর বেশি সময় একদমই লাগবে না, শুধু নাড়াচাড়া করে জাস্ট মিশিয়ে নিলেই হবে। গরম ভাতের জন্য একদম রেডি এই গরম গরম কলমি শাক ভাজা। দুর্দান্ত খেতে লাগে, একবার এই প্রসেসে বানিয়ে দেখবেন, ভীষণ সহজে মাত্র 5 মিনিটেই হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এরকম নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।